আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা আলিম দুই হাজার পঁচিশে অংশগ্রহণ করতেছে, দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষায় অংশগ্রহণ করতেছে, তোমাদের বাইশ তারিখের যে আইসিটি পরীক্ষাটি অনুষ্ঠিত হওয়ার কথা তথ্য যোগাযোগ প্রযুক্তি, সেটা কিন্তু স্থগিত করেছে। আর নোটিশের অপেক্ষায় কিন্তু আমরা রয়েছিলাম বাংলাদেশ মাদ্রাসা বোর্ড থেকে কখন নোটিশ প্রকাশ হবে। তো নোটিশটি কিন্তু প্রকাশ করেছে তারা, অল্প কিছুক্ষণ আগে প্রকাশ করেছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে। দেখো এখানে বাইশ জুলাই দুই হাজার পঁচিশ, এখানে বিষয় হলো বাইশ সাত দুই হাজার পঁচিশ তারিখের অনুষ্ঠিত হয় দুই হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষা স্থগিতকরণ প্রসঙ্গ। উপরোক্ত বিষয়ের জানানো যাচ্ছে যে অনিবার্য কারণবশত বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের পঁচিশ সালের বাইশ সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়কোড হলো দুইশত চল্লিশ পরীক্ষা স্থগিত করা হলো। স্থগিত পরীক্ষার নতুন সময়সূচি বিজ্ঞপ্তির মাধ্যমে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। অন্য পরীক্ষার সময়সূচি অনুযায়ী যথারীতি অনুষ্ঠিত হবে। এছাড়া বাকি যে পরীক্ষাগুলো রয়েছে পরবর্তীতে সেগুলো কিন্তু যথারীতি অনুষ্ঠিত হবে। তো আইসিটি পরীক্ষা কিন্তু আর অনুষ্ঠিত হচ্ছে না এখন। তো পরবর্তীতে কখন নোটিশ দেওয়া হবে সেটা কিন্তু তোমাদেরকে আমরা জানিয়ে দেবো আমাদের চ্যানেলের মাধ্যমে। তো নোটিশটি যারা পেয়েছো দ্রুত তোমাদের বন্ধুবান্ধবের কাছে পৌঁছে দাও, যাতে সকলে ভিডিওটি পেয়ে উপকৃত হতে পারে। আর যেহেতু এটা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাতের বেলা প্রায় তিনটার দিকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো অনেক শিক্ষার্থী নাও জানতে পারে, সেজন্য সকলের কাছে তোমাদের বন্ধুবান্ধব যারা আছে সকলের কাছে পৌঁছে দাও। তো আমাদের চ্যানেলের পাশে থাকলে পরবর্তী পরীক্ষা কখন অনুষ্ঠিত সেটাও পাবে। আর আমাদের চ্যানেলের মাধ্যমে কিন্তু তোমাদের সকল সাজেশনগুলো দেওয়া হচ্ছে সকল বিষয়ের। তো আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করে নেয় সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফিজ।